আমার দেশ শহরে মতাল আছে রে, আমি একাই মদ খামার সবাই চাই দেখবো, কে ঘর সাহস পাইব না। ছাড়া এই দুনিয়ায় আর কিছু চিনি না রে।
স্যার
জি বলো নগেন।
দুইটার ভাবে আমার মন চাই তো দুইটার কানের নিচে দুইটা করে দিই।
দাও দুইটা দুইটা লাগাও।
রে আমি একাই মদ খামার সবাই চাই দেখবো, কে ঘর সাহস পাইব না। এই শুধু আমি খামু কিনা, আর কেউ খেয়ে না এলাকা। মদ খাই আজকে বহুত বছর ধরে, পঞ্চাশ বছর উপরে গেছে, কিন্তু আজ পর্যন্ত আমার পুলিশে ধরতে পারলো না। পুলিশে আমি ধরে দিই, পুলিশে আমার কি ধরবো?
ইন্সপেক্টর নগেন, আমাদের এলাকায় যে ওই মাতালটা আছে না, ওই মাতালটা আমরা এখন কোথায় গেলে পাবো? ওকে তো হেডকোয়ার্টার থেকে অর্ডার চলে আসছে, ওকে শীঘ্রই অ্যারেস্ট করতে হবে, কারণ ওই মাতালের কারণে আরো এলাকার অনেক যুবক নষ্ট হয়ে যাচ্ছে। এখন ওকে কোথায় পাবো দেখো তো একটু।
ওর নাম জানো কি? যোগু।
যোগু, হ্যাঁ ওই যোগুকে কোথায় গেলে পাওয়া যাবে?
স্যার ওই নোয়াখালীর পাশে যে কাঠ বাগানটা আছে, ওই কাঠ বাগানে গেলে তাকে পাওয়া যাবে।
তাহলে চলো, আর দেরি কিসের, এখনই শিগগিরই চলো, ওকে ধরতে হবে যেভাবে হোক।
আমি আর কিছু চিনি না, দূর মদ খাই গান করে আর নেশা রে। এ পুলিশ পুলিশ আমি শুধু নাহি।
ইন্সপেক্টর নগেন, এটা যোগু না? এটা
ইয়াস, এই যোগু।
এই যোগু, ওকে ধরো এখনই।
পুলিশ
এই ওঠো ওঠো ওঠো, ওঠো।
এই সরে বাচ্চা ঘর রে,
আগে ওঠ
এই বেটা,
কেডা
ওঠ তুই, দেখ চাক চাকমাল চাকমাল
তুমি কি যোগু না?
এরা? আমি যুগুর বাবে,
তুমি বাপে, তাহলে যোগু কই? তোমায় তো যোগু।
যুগু তো মনে খেতে নাই।
ও খাইছে না,
ও আচ্ছা, তুমি খাইছো না, ঠিক আছে। থানায় তিনশো ষাট ডিগ্রি দিলে তুমি সব বেরো যাবে।
দেখি দেখি দেখি
এটা দেখো তো, চেক করো নগেন।
এই এটাই আমার সবকিছু, আমার জান।
বস, এটাই জিনিস। এই এটা
আর ধরো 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 নগেন, আর ধরো নিয়ে নাও এখনই।
কলেজ দর্শন করে আপনারা দিলাম না আপনাকে।
কিংবা তার বাপের থানায় নিয়ে তিনশো ষাট ডিগ্রি দিলেই তার বাপের নামও বেরাইবো, তোর নামও বেরাইবো। চল, এই ইন্সপেক্টর নগেন, ওকে থানায় নিয়ে আসো, নিয়ে আসো ওকে।
স্যার, আমার বন্ধুরে কই নিয়ে যান?
ওই নিয়ে যদি যাও না, তুমি হ্যান্ডকাপ দেখে যাও না, থানায় নিয়ে তিনশো ষাট ডিগ্রি মারবো।
দোষ কি?
দূর স্যার।
কি এ মাতাল নাকি?
ভাই স্যার,
এই দি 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 পিছনে, এই পিছনে, এই
চেক আপ করো তো নগেন,
এমনি স্যার, এমনি এমনি এমনি
এই পিছনে।
আর চেক আপ করো, চেক আপ করো।
এমনি স্যার, এটা মাছ স্যার, মেলা দিয়ে কিনা, মেলা দিয়ে কিনা
এই এই এটা তোর মাই দিছে, এটা মাই দিছে না, না কই থেকে পাইছো?
মেলা দিকে মেলা দিকে।
এই নগেন, ওকে হ্যান্ডকাপ করো, হ্যান্ডকাপ করো, দুটারে ধরো আজকে, আর দুটারে নিয়ে এসো নগেন, নিয়ে এসো, নিয়ে এসো,
এই না দেখি
আরে বয়লা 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 ইয়া ইয়া
ব্যাস ব্যাস
নিয়ে এসো।
কত হইছে ব্যাস।
স্যার।
জি বলো নগেন।
দুইটার বাবে আমার মন চাই তো দুইটার কানের নিচে দুইটা করে দিই।
দাও দুইটা দুইটা লা- লাগাও। নগেন, তুমি এটা কি করলা? তুমি তো দুইটারে দিলা, দৌড়ে গেল গা। তোমার তো আজকে থেকে চাকরি নাই, যাও তোমাকে চাকরিতে নষ্ট হলো।